এই যে তাইলে যে দুইটা চা ফ্রি আজকে, এই মালিক যদি দেখে যে দুইটা ফ্রি দিছে তখন?
বাবা আমার ভালো লাগছে, আমি খাওয়াইছি।
আচ্ছা আগে খাই, চা খাওয়ার পর বুঝতেছি যে তোমার কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম। দোকানদার কি আপনি?
না না,
হ্যাঁ, চা বানাচ্ছেন?
দোকানদার মানছে,
ভালো কথা কও, কথা ভালো।
জোরে কাও কথা। দোকানদার তুমি না?
মানছে, দোকানদার
হ্যাঁ, কার দোকান?
আজ মনে তো
মানছে,
মানুষের। তুমি কি করতেছো?
কাম করছি।
কাম করো? আমার দুইটা ফ্রি চা খান যাবে?
হ্যাঁ,
হ্যাঁ খাবে? আরে সাহস তো আছে দেখতেছি। তো দাও ফ্রি, কিন্তু টাকা দেবো নাই।
বাজারের পোলা পান না, সব রকমের লোক চিনে জানে।
হ্যাঁ বুঝে শুনে দিও তাইলে,
ফাইন করে এরকম করে ফাইন।
সুন্দর করে দুইটা লেবু আছে না?
হ্যাঁ, লেবু
দাও লেবু দিয়ে চা বানা দাও দুইটা। নাম কি তোমার?
আগুন
আগুন। আগুন, ওরে বাবা, কামেও তো আগুন দেখতেছি। সুন্দর করে বানাবে। হ্যাঁ, তোমার বাবা কি করে? হ্যাঁ, তোমার বাবা কি করে?
বাপ মারা
মারা গেছে? কতদিন হলো? ছোটবেলায়? ও, তুমি এই দোকানে থাকো নাকি? এই দোকানেই? বেতন দেয় কত করে?
চট কোথা কয় বাবু?
তো ছবি উঠতেছে দেখতেছো না?
একশো
তুমি তো
একশো একশো টাকা কি দিন? ও আচ্ছা,
কইতাছো
একশো টাকা দিন দেয় না, তাহলে মাসে তিন হাজার টাকা।
চা খায় যা।
এই যে ফ্রি দিচ্ছ যে আমার এক চা দুইটা,
আমি যে ইয়ের দোকানে বইছি
তোমার তো দশ টাকা কাটাতে যাবে আজকে তাহলে।
দেখ
আনিসের।
হ্যাঁ না, আগুন কামে আগুন, সাহস আছে অনেক। ফিরে ফিরে দুইটা চা খাওয়া যায় আজকে নাকি?
আচ্ছা দশ মিনিট যেরকম।
বাসায় আর কে কে আছে তোমার?
কত বোনের
মা ভাই
হ্যাঁ, ভাই আছে, বোনও আছে। আচ্ছা, আমারটা পাতি কম দিও, অত পাতি দিলে গরম পানি দাও, তুমি গরম পানি দাও।
তাহলে আজকে কি করবো আমি?
হ্যাঁ, এই যে তাইলে যে দুইটা চা ফ্রি আজকে। এই দোকানদার আছে নিয়ে, মালিক নাই ভাই?
হ্যাঁ, এখন উঠি মালিক
এই মালিক যদি দেখে যে দুইটা ফ্রি দিছে তখন?
কৈফত দেবো আমি।
হ্যাঁ
বাবা আমার ভালো লাগছে, আমি খাওয়াইছি।
আচ্ছা আগে খাই, চা খাওয়ার পর বুঝতেছি যে তোমার কি অবস্থা হয়। এখন বলো, তোমার যে দুইটা চা খাইলাম যে, এখন কি করবো বলো? চা তো তো ভালো হয় নাই।
ধরতে খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না।
শোনো, হ্যাঁ টাকা দেওয়া লাগবে না? মালিক তুমি কি বলবা নেই?
হ্যাঁ মালিককে কি বলবো বলো? এই যে বড় ভাইরা দেখলো যে দুইটা চা ফ্রি খাইলো যে, বড় ভাই দুইটা চা ফ্রি খাইলে তাহলে টাকা কাটা যাবে না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদিনে কত?
সমস্যা নাই।
একশো টাকা। ধরো না, নাও এটা নাও, আমি খুশি হয়ে দিছি বাবু, ধরো। তাহলে বাসায় বাবা মারা গেছে, হুম, তাহলে তোমার তো সবকিছু করা লাগবে এখন। তোমার ভাইগুলা কি ছোট না বড়? আরো বড় আছে, কি করে?
বড় কাম করে কাম করে
হ্যাঁ কাম করে। তোমার আম্মা কি করে?
করি গুটি।
খড়ি খুঁটে? মানুষ একেবারে দরিদ্র ফ্যামিলি আর কি যাকে বলে, তাই না?
সাত আটটা ভাই তোমার।
ঠিক আছে ছোট ভাই, ভালো থাকো, হ্যাঁ আল্লাহ হাফেজ।